Deoghar Ramakrishna মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার সিলেবাস। এই প্রশ্নটা তোমরা অনেকে করেছো যে স্যার দেওঘর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার সিলেবাস সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করুন। তো সিলেবাস নিয়ে আলোচনা করব, পরীক্ষা পদ্ধতির কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দিয়ে দেবো। এই দেওঘর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 শিক্ষাবর্ষের জন্য, সেই বিষয়ে আলাদা একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও তোমরা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে পাবে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়েও দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আমি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে সিলেবাসের মধ্যে আসবো। এই বছর তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে 1 জুলাই থেকে আর চলবে 31শে অক্টোবর পর্যন্ত। আর 800 টাকা প্লাস ব্যাংকের চার্জ লাগবে। কয়েকটা কথা বলে দেই, যেগুলো আগেও বলেছি যদিও। আর হচ্ছে 31শে অক্টোবর তোমাদের কিন্তু last date form fill up এবং ফিস সাবমিশনের লাস্ট ডেট কিন্তু এটা 31শে অক্টোবর। আর পরীক্ষা হবে কিন্তু 15ই ডিসেম্বর 2024। ফর্ম ফিল আপটা ঠিকঠাকভাবে করো, কোথাও যেন ভুল টুল না হয়। রিটেন টেস্ট আর ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশন হয় দেওঘর রামকৃষ্ণ মিশনে। দেওঘর রামকৃষ্ণ মিশনের যে পরীক্ষাটা সেটা কিন্তু 3 ঘন্টা হয়। মনে হতে পারে যে স্যার অনেকক্ষণ ধরে পরীক্ষা, তো 3 ঘন্টা ছোটো ছোটো বাচ্চারা পরীক্ষা দেবে, কিন্তু না, এই 3 ঘন্টার মধ্যে অনেক কিছু রয়েছে, বসানো, চেকিং করা, পরীক্ষার আগে যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো সবই রয়েছে এর মধ্যে, সব ধরে 3 ঘন্টা বলা হয়েছে এখানে, ঠিক আছে। লেখা পরীক্ষা হবে ম্যাথামেটিক্স অ্যান্ড আইকিউ 40 নম্বরের, 45 মিনিটস থাকবে, 40 নম্বরের পরীক্ষা 45 মিনিট থাকবে। বেসিক সায়েন্স 20 নম্বরের পরীক্ষা 25 মিনিট সময় থাকবে। ইংলিশ থাকবে 25 নম্বরের পরীক্ষা, 30 মিনিট টাইম থাকবে, 30 মিনিট সময়। আর হচ্ছে হিন্দি বা বাংলা, যাদের হিন্দি রয়েছে হিন্দি, যাদের বাংলা রয়েছে বাংলা, তাদের 15 নম্বরের পরীক্ষা, সময় থাকবে 20 মিনিট। টোটাল এই যে রয়েছে 120 মিনিট, 120 মিনিট মানে হচ্ছে 2 ঘন্টা। তাহলে পরীক্ষা হবে টোটাল 2 ঘন্টা, আর সময় তো 2 ঘন্টা বললাম, আর ওই নাম্বার হচ্ছে টোটাল 100 নাম্বার। তাহলে 100 মার্কসের 120 মিনিটসের পরীক্ষা হচ্ছে দেওঘর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা। আর আর 1 ঘন্টা যেটা রয়েছে, 3 ঘন্টা বললাম, এই যে 3 ঘন্টা রয়েছে written test of total 3 hours duration, এর মধ্যে বাকি 1 ঘন্টাটা প্রশ্নপত্র দেওয়া, চেকিং, এইসব কাজগুলো হবে। এই লেখা পরীক্ষার সিলেবাস যদি বলতে হয় তাহলে ম্যাথামেটিক্স অ্যান্ড আইকিউর মধ্যে যেটা রয়েছে, আইকিউ তোমাদের অনেক প্র্যাকটিস করতে হবে। আইকিউ থেকে প্রশ্ন আসবে, মিনিমাম 10 থেকে 15 নম্বরের প্রশ্ন এখান থেকে হয়, কখনো কম বেশি হয়। তো তোমাদের 10 থেকে 15 নম্বরের আইকিউ আসবে পরীক্ষা, ভালো করে প্র্যাকটিস করো। এছাড়া ম্যাথামেটিক্স থেকে যেগুলো রয়েছে সিলেবাসের মধ্যে যেগুলো থাকে, সিলেবাসের মধ্যে তোমরা যেগুলো প্র্যাকটিস করবে ইউনিটারি মেথড, ঠিক আছে, loss and profit, unitary method, average practice করবে, এরিয়া অ্যান্ড পেরিমিটার প্র্যাকটিস করবে, অ্যালজেব্রা প্র্যাকটিস করবে, পার্সেন্টেজ প্র্যাকটিস করবে, ঠিক আছে, জিওমেট্রিটা প্র্যাকটিস করবে ভালো করে একদম সার্কেল পর্যন্ত। এইগুলোই রয়েছে। নাম্বার সিস্টেম রয়েছে, সিম্পলিফিকেশান রয়েছে, তার মধ্যে কন্টিনিউড ফ্র্যাকশন সব রয়েছে, টোটাল সিম্পলিফিকেশান রয়েছে, ডেসিমেল ফ্র্যাকশন রয়েছে, আরও যেগুলো রয়েছে রেশিও অ্যান্ড প্রপোর্শন রয়েছে। টোটাল সিলেবাসটা ম্যাথামেটিক্সে যা আছে ক্লাস সিক্সের সিলেবাসে সব করতে হবে। ক্লাস সিক্সের সিলেবাস মানে স্যার কোন বোর্ডের সিলেবাস? ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস, পাশাপাশি সিবিএসসি আইসিএসসি বোর্ডের সিলেবাসটা তোমরা ফলো করবে। টোটাল সিক্সের সিলেবাসটা ভালো করে পড়তে হবে, তাহলে ম্যাথামেটিক্স তোমাদের কিন্তু কভার হবে। এটা 40 নম্বরের প্রশ্ন, ভালো করে প্র্যাকটিস না করলে কিন্তু এখানে পাশ করা কিন্তু একটু চাপ আছে। একটু ভালো করে প্র্যাকটিস করবে, কারণ বিভিন্ন জায়গায় ছেলেরা পরীক্ষা দেয় তো প্রচুর কম্পিটিশন হয়। আচ্ছা, এবার হচ্ছে বেসিক সায়েন্স। বেসিক সায়েন্সের মধ্যে যেটা রয়েছে, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে স্যার বেসিক সায়েন্সে কী কী পড়তে হবে। বেসিক সায়েন্সে যে প্রশ্নটা রয়েছে, তোমরা যে প্রশ্নটা করো সিলেবাস নিয়ে, সেখানে আমি বলবো তোমাদের class 5 and class 6, class 5 and class 6-এর তিনটে board, West Bengal board, CBSE board, ICSE board, এই তিনটে বোর্ডের বেসিক সায়েন্স যেটা রয়েছে, বিজ্ঞানের যে সিলেবাসটা রয়েছে সেটা তোমরা ফলো করো, ভালো করে দেখো, ঠিক আছে। বেসিক সায়েন্সের ক্লাস 5 এবং 6টা দেখলেই তোমরা পারবে। ক্লাস 5 এবং 6-এর বই কয়েকটা কেনো, কিনে সেই সিলেবাসের মধ্যে যা যা রয়েছে সেগুলো বাড়িতে একটু ভালো করে প্র্যাকটিস করো। খুব ছোট ছোট সায়েন্সের প্রশ্ন হবে, ঠিক আছে। যেমন তোমাদের কয়েকটা প্রশ্ন বলি, ধরো মানুষের বিজ্ঞানসম্মত নাম কি, মানুষের যে সায়েন্টিফিক নেম সেটা তোমাদের পরীক্ষা আসতে পারে। বা ছোট কোনো একটা তোমাদের বললো যে অক্সিজেনের ফর্মুলা কি, বা হাইড্রোজেনের ফর্মুলা কি, বা ছোট একটা সায়েন্সের প্রশ্ন হতে পারে সালফিউরিক অ্যাসিডের ফর্মুলা কি, এরকম ছোট ছোট সায়েন্সের প্রশ্ন। বা পৃথিবীর সব থেকে বড় প্রাণীর নাম কি, পৃথিবীর সব থেকে ছোট প্রাণীর নাম কি, এইসব ব্যাপার। বা ছোট ছোট জীবকে আমরা দেখি কোন যন্ত্রের সাহায্যে, এই কয়েকটা প্রশ্ন তোমাদের আমি বললাম। এরকম ধরনের প্রশ্ন লাইট থেকে প্রশ্ন আসতে পারে, আলো থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এই ছোট ছোট প্রশ্ন বিজ্ঞানে যেগুলো ক্লাস 5 6-এর বইতে থাকে সেগুলো তোমরা পড়বে বেসিক সায়েন্সের মধ্যে। যদি সায়েন্স নিয়ে কয়েকটা প্রশ্ন নিয়ে স্যার মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করুন দেওঘর রামকৃষ্ণ মিশনের বা নরেন্দ্রপুরের ক্লাস 6-এর সায়েন্স নিয়ে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের সায়েন্স থেকে একটা মডেল প্রশ্ন ভিডিওর মধ্যে আলোচনা করব। যাদের যাদের প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানাবে। ইংলিশে আছে 25 মার্কস, ঠিক আছে, 30 মিনিট সময়। ইংলিশের মধ্যে টোটালটাই পড়তে হবে, গ্রামার পড়বে, টোটাল গ্রামারে যা যা থাকে ক্লাস 6 পর্যন্ত, তার সাথে ন্যারেশন ভয়েস তো অবশ্যই পড়বে, লেটার রাইটিং পড়বে, কম্প্রিহেনশন টেস্ট পড়বে, টোটালটাই পড়বে ইংলিশে। সিনোনিমস, অ্যান্টোনিমস, হোমোফোনস যা আছে, কালেকটিভ নাউন্স সব কিছু ভালো করে পড়তে হবে কিন্তু ইংলিশে টোটাল সিলেবাসটা, ঠিক আছে। তার সাথে ফ্রেজাল ভার্বও কিছুটা দেখবে, গ্রুপ ভার্বস বা ফ্রেজাল ভার্ব দেখবে, লেটার রাইটিং এগুলো ভালো করে দেখো, ইংলিশটা ভালো করে পড়বে, প্রচুর কম্পিটিশন দেওয়া পারে। এবার হচ্ছে হিন্দি বা বাংলা, বাংলার মধ্যে তো প্রচুর কিছু রয়েছে হিন্দি বা বাংলার মধ্যে।
একদম সেই বিপরীত শব্দ থেকে লিঙ্গ, বচন, সমার্থক শব্দ, জ্যোতিচিহ্ন থেকে সব, চিঠি লেখা, বোধ পরীক্ষণ, ঠিক আছে। চিঠি লেখার মধ্যে বন্ধুকে চিঠি লেখা আর হচ্ছে বাবাকে চিঠি লেখা, এই দুটো ভালো করে পড়বে। আর ইংলিশে চিঠি লেখার ক্ষেত্রে কিন্তু অফিসিয়াল লেটারটা দেখো, বাংলায় অফিসিয়াল লেটার না মানে পড়লেও হবে, না দেখলেও চলবে। ইংলিশে কিন্তু অফিসিয়াল লেটারটা দেখবে ভালো করে, অফিসিয়াল লেটার আসতে পারে, ইংলিশে অফিসিয়াল লেটারটাই বেশি আসে সাধারণত, অফিসিয়াল লেটার ভালো করে দেখবে। আর বাংলায় কিন্তু অবশ্যই তোমাকে বন্ধু এবং পিতাকে চিঠি লেখাটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। তার পাশাপাশি রচনাটা ভালো করে দেখবে। এবং বাংলার মধ্যে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো বাংলা ছোট ছোট যেসব ব্যাকরণ, যে লিঙ্গ, বচন, এক কথা প্রকাশ, এগুলো কিন্তু ছোট ছোট আসবে, খুবই সহজ সহজ। যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল, বাংলা একটু সহজ প্রশ্ন হবে, কিন্তু ইংলিশ আর বিজ্ঞান আর অঙ্ক, বিশেষ করে অঙ্কটাতে একটু চাপের প্রশ্ন হবে। ভালো করে প্র্যাকটিস করো বাড়িতে, খুব ভালো করে প্র্যাকটিস করো। পঞ্চম, ষষ্ঠ শ্রেণী এবং কিছু কিছু সপ্তম শ্রেণীর সিলেবাস থেকেও প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু এই অঙ্কটা কভার হবে। আর ইংলিশ, বাংলা আর হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রেও পঞ্চম ষষ্ঠ শ্রেণী দেখার পর ষষ্ঠ শ্রেণী থেকেও সপ্তম শ্রেণী থেকেও তোমরা কিছু কিছু দেখতে পারো, তবে ঠিকভাবে তৈরি হবে আর কি। এই হচ্ছে সিলেবাস। সিলেবাসের মধ্যে সবটাই কিন্তু রয়েছে। একটা পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর সিলেবাসে যা থাকে সবটাই রয়েছে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। ভালো করে পড়বে। হ্যাঁ, প্রশ্ন যদি ঘোরায় তাহলে অঙ্কের মধ্যেই ঘোরাবে, বিজ্ঞান, ইংলিশ আর বাংলার মধ্যে ঘোরানোর কিছু নেই। একটু ভালো করে পড়লেই পরীক্ষা পাশ করা সম্ভব। একটু ভালো করে শুধু পড়তে হবে। স্কুলের পড়ার পাশাপাশি ভালো করে পড়তে হবে। শুধু স্কুলে পড়লাম, স্কুলের সিলেবাসটা ফলো করলাম, তাতে কিন্তু হবে না। স্কুলে অনেক কিছু থাকে না সিলেবাসের মধ্যে, অনেক কিছু সিলেবাসে থাকে না যেটা তোমার এই অ্যাডমিশন টেস্টের সিলেবাসের মধ্যে রয়েছে। তুমি যদি মনে করো যে আমি স্কুলের সিলেবাসটা ভালো করে পড়েছি, পরীক্ষা পাশ হয়ে যাবে, তাহলে কিন্তু সমস্যা আছে। তোমাকে স্কুলের সিলেবাসের পাশাপাশি একটু এক্সট্রা পড়তে হবে, অ্যাডভান্স পড়াশোনা করতে হবে। বিশেষ করে অঙ্কটা, ইংলিশটা, বাংলাটা, সায়েন্সটা তোমাদের মোটামুটি 5-6 এর লেভেলে পড়লেই হবে। এইভাবে ভালো করে পড়ো, দেখবে দেওঘর রামকৃষ্ণ মিশনের পরীক্ষা তোমরা সফল হবে। আর পরীক্ষা সফল হওয়ার পর ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে কেমন ধরনের প্রশ্ন হয় সেসব বিষয় নিয়ে পরে আলোচনা করব। এই হলো দেওঘর রামকৃষ্ণ মিশনের সিলেবাস। সিলেবাসটা ভালো করে পড়বে। এখানে একটা কথা দেওয়া আছে সিবিএসসি বোর্ড আর এনসিইআরটি যে বইগুলো আছে সেগুলো তোমরা ফলো করতে বলেছে, হেল্পফুল হবে এই বইগুলো তোমাদের ক্ষেত্রে, প্রিপারেশনের ক্ষেত্রে এখানে দেওয়া আছে। আর বেসিক সায়েন্স যেগুলো রয়েছে এগুলো তোমরা ইংলিশ বেসিক সায়েন্স, এগুলো তোমরা সিবিএসসি বোর্ডের যে এনসিইআরটির বইগুলো আছে, এনসিইআরটির বইগুলো, এগুলো তোমরা কিন্তু ভালো করে ফলো করতে পারো। এখানে কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু এখানে যে কথাগুলো দেওয়া রয়েছে তার পাশাপাশি তোমাদের এক্সট্রা পড়তে হবে। শুধু এনসিইআরটির বইগুলো ফলো করলাম আর সিবিএসসি কোর্সে যে বইগুলো সেগুলো দেখলাম, তাতে কিন্তু পাশ করার একটু সমস্যা আছে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ভালো ভালো কিছু বই আছে দেখো, আইসিএসসি বোর্ডের কিছু ভালো বই আছে দেখো, এবং একটু ভালো করে বিস্তারিতভাবে পড়াশোনা করতে হবে, তবে কিন্তু পাশ করা সম্ভব। কারণ প্রচুর কম্পিটিশন, প্রচুর চাপ।
তো এই হলো দেওঘর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার সিলেবাস। যদি তোমাদের আরও কিছু প্রশ্ন থাকে, অভিভাবকদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওর কমেন্ট সেকশানে। সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন। নমস্কার।